রাশির ভিত্তিতে জানুন আপনি কত বছর বাঁচবেন। প্রত্যেক ব্যক্তির মনে এই প্রশ্নটি অবশ্যই থাকে যে তিনি কত বছর বাঁচবেন। জ্যোতিষশাস্ত্রে রাশির ভিত্তিতে বলা হয়েছে যে কোন রাশির মানুষের সাধারণ আয়ু কত হতে পারে। তবে পরিস্থিতি অনুকূল হলেও এই আয়ু বৃদ্ধি পেতে পারে এবং গ্রহগুলির প্রতিকূলতার কারণে কিছুটা হ্রাসও পেতে পারে। কোনো ব্যক্তির জন্ম এবং মৃত্যু তার হাতে নয়, জীবন এবং মৃত্যুর সিদ্ধান্ত তো ঈশ্বরই নেন। এটি সত্য যে যে এই পৃথিবীতে এসেছে তার মৃত্যুও নিশ্চিত। কিন্তু জ্যোতিষশাস্ত্রে কিছু সংকেত দেওয়া হয়েছে যার মাধ্যমে আপনি অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সতর্ক থাকতে পারেন, যেমন ভগবান শিব কর্তৃক প্রদত্ত মৃত্যুর সংকেতের মাধ্যমে আপনি জানবেন যে আপনি কতদিন জীবিত থাকবেন। তবে তার আগে যদি আপনি চান যে লক্ষ্মী মাতার কৃপা আপনার ওপর বজায় থাকুক, তবে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাত অবশ্যই লিখুন। নম্বর এক, মেষ রাশি। জ্যোতিষশাস্ত্রে মেষ রাশি প্রথম রাশি এবং এটি শক্তিশালী ইচ্ছে শক্তি, জিদ এবং অসতর্কতায় পরিচিত। এরা সাধারণত বেশি সাহসী হন এবং কিছু বিশেষ কিছু বা অন্যদের থেকে আলাদা কাজ করতে বিশ্বাসী। তবে কখনো কখনো পরিস্থিতি তাদের বিপরীতে চলে আসতে পারে এবং তারা নিজেদের বিপদের মধ্যে ফেলতে পারে। মেষ রাশির লোকদের কোনো সাহসী কাজ করতে গেলে দুর্ঘটনার আশঙ্কা বেশি থাকে, যেমন পাহাড়ে উঠা, দ্রুত গাড়ি চালানো, আগুনের সাথে খেলা ইত্যাদি। এই রাশির অধিপতি হল মঙ্গল এবং মঙ্গল নয়টি গ্রহের সেনাপতি। এই রাশির লোকদের সাধারণ আয়ু পঁচাত্তর বছর এবং দুই মাস। নম্বর দুই, বৃষ রাশি। বৃষ রাশি জ্যোতিষশাস্ত্রে দ্বিতীয় রাশি এবং এটি সুন্দর, সরল এবং প্রিয় হওয়ার জন্য পরিচিত। এই লোকেরা সাধারণত তাদের জিনিসের প্রতি বিশেষ ভালোবাসা অনুভব করেন, অথবা বলতে পারি তারা নিজেদের নিয়ে বেশি ব্যস্ত থাকেন। বৃষ রাশির লোকেরা তাদের জিনিস হারানোর ঝুঁকি নিতে পারেন না। এই আচরণ তাদের জন্য বিপজ্জনক হতে পারে। তবে এই বিষয়ে সম্ভাবনা অনেক বেশি থাকে যে তাদের হত্যা করা হতে পারে এমন একজনের দ্বারা যে তাদের আত্মকেন্দ্রিক আচরণ পছন্দ করে না। বৃষ রাশির অধিকারীদের মধ্যে অকাল মৃত্যুর ঘটনা সবচেয়ে বেশি হয়েছে। এই রাশির জাতকদের উপর শনির প্রভাব থেকে যায়। জ্যোতিষশাস্ত্রের মতে বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী শ্রীদেবীও বৃষ রাশির অধিকারী ছিলেন এবং তাঁর মৃত্যু ঘটেছিল মাত্র পাঁচ চার বছর বয়সে। এই রাশির জাতকদেরকে তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। শুক্র বৃষ রাশির অধিপতি এবং শুক্রকে দানবদের গুরুরূপে দেখা হয়। এই রাশির লোকদের সাধারণ আয়ু পঁচাশি বছর এবং ছয় মাস।
নম্বর তিন, মিথুন রাশি। জ্যোতিষের তৃতীয় রাশি এবং এটি নাসাদি অভিব্যক্তির জন্য পরিচিত। তবে কখনো কখনো তারা কিছু কথা বলেন যা অন্য ব্যক্তির অনুভবকে আঘাত করতে পারে এবং কখনো কখনো জিনিসগুলি তাদের জন্য নেগেটিভ হতে পারে। ক্ষিপ্ত ব্যক্তির সামনে অবান্তর কথা বলা মিথুন রাশির জন্য মোটেও ভালো নয়। তাছাড়া তাদের জীবিত সমাহিত হয় মৃত্যুর মুখোমুখি হতে হতে পারে। মিথুন রাশির লোকদের বুধের পক্ষ থেকে বিশেষ পূজা করা উচিত, কারণ এই রাশির অধিপতি হল বুধ। বুধের কৃপা সবসময় বজায় থাকলে এই রাশির লোকেরা অন্তত পঁচাশি বছর বাঁচবেন। নম্বর চার, কর্ক রাশি। ভুল ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করতে গিয়ে কর্ক রাশির জাতকের মৃত্যু ঘটে। এমন শূন্য বন্ধু ওই আচরণটি শালীন এবং সৃষ্টিশীল হলেও আপনি তার প্রকৃত বাস্তবতা সম্পর্কে সংকেত পাবেন না। কর্ক রাশি অধিকারী লোকদের বন্ধু নির্বাচন করার সময় খুব সতর্ক থাকতে হবে। তাদের সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক মানুষের মতামত না নেওয়া উচিত, বিশেষ করে তাদের নিকটজনদের প্রতি লক্ষ্য রেখে। রাশির লোকদের একটু সতর্ক হয়ে চলতে হবে এবং নিজেদের স্বাস্থ্যের প্রতি কোনো ক্ষতি না হওয়া উচিত। যতদূর সম্ভব তাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে, অন্যথায় তারা জীবনে বড় বিপদের মুখোমুখি হতে পারেন। কর্ক রাশির অধিকারী চাঁদের এই রাশির লোকদের সোমবার শিবের পূজা করা উচিত। ভোলেনাথের কৃপা অর্জন করলে এই রাশির লোকেদের সাধারণ আয়ু সত্তর বছর এবং পাঁচ মাস। নম্বর পাঁচ, সিংহ রাশি। জ্যোতিষের পঞ্চম রাশি এবং এটি বেশি চৌকস, চিন্তাশীল অথবা কখনো কখনো একটু চিন্তিত হওয়ার জন্য পরিচিত। এরা বিষয়গুলো গভীরভাবে দেখে এবং কখনো কখনো কিছু চিন্তা তাদের বিরক্ত করতে পারে, যা বিষণ্ণতা, হতাশা, অন্ধকার এবং আত্মহত্যার প্রবণতা ইত্যাদি সৃষ্টি করতে পারে। তাছাড়া এমন সম্ভাবনা রয়েছে যে যদি এই চিন্তাগুলি তাদের মস্তিষ্কে জয়ী হয়ে যায়, তাহলে তাদের মৃত্যুর মুখোমুখি হতে হয়। সিংহ রাশির অধিকারী ভগবান সূর্য। এই রাশির লোকেরা নিয়মিত সকালে সূর্য দেবতাকে জল অর্পণ করুন। এদের সাধারণ আয়ু ছয় পাঁচ বছর বলে জানানো হয়েছে। নম্বর ছয়, কন্যা রাশি। জ্যোতিষের ষষ্ঠ রাশি এবং এটি সবচেয়ে জটিল রাশিগুলির একটি। কন্যা রাশির লোকেদের মৃত্যু অস্বাভাবিক নয়। বাস্তবে যেখানে তারা যান সেখানে অনিশ্চয়তা তাদের পেছনে থাকে। এরা বেশি আত্মপ্রেমী এবং কেবল নিজেদের সম্পর্কে ভাবেন, তবে কখনো কখনো বিষয়গুলি তাদের মনে জটিল হয়ে যায় এবং তারা আত্মহত্যার চেষ্টা করতে বাধ্য হন।
কন্যা রাশির অধিকারী বুধ। এই রাশির লোকদের দেবতা গণেশের পূজা করা উচিত। এর ফলে সব গ্রহের দোষ শান্ত হয়। এই রাশির লোকেদের সাধারণ আয়ু আট চার বছর। নম্বর সাত, তুলা রাশি। জ্যোতিষশাস্ত্রের সপ্তম রাশি এবং এটি কুখ্যাত, চতুর এবং কখনো কখনো একটু চালাক হওয়ার জন্য পরিচিত। এরা সবসময় কিছু জটিল বা আবেগপূর্ণ কাজ করতে চেষ্টা করে, তবে কখনো কখনো কিছু অবৈধ কাজ করা তাদের বিপক্ষে হতে পারে বা আদালতের মৃত্যুদণ্ড হতে পারে। এই রাশির অধিকারী শুক্র। শুক্রবার দানপুণ্যের কাজ করলে আপনাকে বিশেষ লাভ হবে। এই রাশির লোকেদের সাধারণ আয়ু পঁচাশি বছর। নম্বর আট, বৃশ্চিক রাশি। জ্যোতিষশাস্ত্রের অষ্টম রাশি এবং এটি উন্মত্ত, আবেগপূর্ণ এবং কখনো কখনো একটু আবেগী হওয়ার জন্য পরিচিত। এরা কোনো বিশেষ জিনিসের সঙ্গে খুব সহজেই যুক্ত হয়ে যায়, সে যে কোনো ব্যক্তি বা কোনো প্রাণী। বৃশ্চিক রাশির লোকেরা তাদের প্রিয়জনকে হারানোর ঝুঁকি নিতে পারেন না, তবে ব্যাপক ত্রাসের কারণে বা তাদের প্রিয় কারো মৃত্যু তাদের মনে এবং হৃদয়ে প্রভাব ফেলতে পারে। বৃশ্চিক রাশির অধিপতি হল মঙ্গল। এই দিন হনুমানজির পূজা করলে গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই রাশির মানুষ সাধারণত পঁচাত্তর বছর এবং দুই মাস বাঁচতে পারেন। নম্বর নয়, ধনু রাশি। জ্যোতিষশাস্ত্রের নবম রাশি এবং এটি বেশি উদ্যমশীল, সক্রিয় এবং কখনো কখনো একটু মাদকাসক্তির প্রতি ঝোঁক থাকে। এদের প্রযুক্তি এবং অনলাইন গেমের প্রতি ঝোঁক থাকে। অনলাইন গেম খেলতে গিয়ে ইন্টারনেটে বেশি সময় কাটালে তাদের মৃত্যুর একটি বড় কারণ হয়ে উঠতে পারে। তবে ইন্টারনেটের মাধ্যমে বিষয়গুলি সম্পর্কে বেশি জানা তাদের পক্ষে কাজেও লাগতে পারে। এই রাশির অধিপতি দেবতার গুরু বৃহস্পতি। তাদের আনন্দিত করার জন্য বৃহস্পতিবার শিবলিঙ্গের উপর ছেনের ডাল অর্পণ করুন এবং বেসনের লাড্ডু নিবেদন করুন। নম্বর দশ, মকর রাশি। জ্যোতিষশাস্ত্রের দশম রাশি এবং এটি অধিক আলসেমি, অস্থিতিশীল এবং কখনো কখনো একটু লাপরোজা হওয়ার জন্য পরিচিত। এরা পুরো দিন কিছু না করে বাড়িতে থাকতে চান, তবে তাদের বেশি ঝোঁক ঘুমের দিকে, যা একদিন তাদের মৃত্যুর বড় কারণ হতে পারে। মকর রাশির অধিপতি শনিদেব। ন্যায়ের দেবতা হিসেবে পরিচিত এই গ্রহকে খুশি রাখার জন্য পিপল গাছের নিচে সর্ষের উডামে প্রদীপ জ্বালুন। মকর রাশির লোকেদের সাধারণ আয়ু একাশি বছর। নম্বর এগার, কুম্ভ রাশি। জ্যোতিষশাস্ত্রের এগারোতম রাশি এবং এটি অতি একাগ্র, কেন্দ্রীভূত এবং কিছুটা চিন্তিত হওয়ার জন্য পরিচিত। এরা ব্যবসা এবং অর্থের প্রতি বেশি আকর্ষণ রাখে এবং কেবল কোন না কোনভাবে লাভ অর্জনের জন্য চিন্তা করে।
কুম্ভ রাশির মানুষ লাভ অর্জনের জন্য কিছু করেছে এবং যদি তা না হয় তবে তারা হতাশ হয়ে যায়, যা তাদের মৃত্যু ঘটাতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রাশির মানুষদেরও অকাল মৃত্যু ঘটে এবং এই রাশির জাতকদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা উচিত। এই রাশির জাতকেরা যে কোনো ধরনের রোগ হলে তৎক্ষণাৎ ডাক্তারি পরামর্শ নিতে হবে। বর্তমানে আপনার রাশির উপর গ্রহগুলির অত্যধিক প্রভাব রয়েছে, যা আপনার স্বাস্থ্যে প্রভাব ফেলছে, তাই সতর্ক থাকুন। এই রাশির অধিপতি শনিদেব। মানুষের ভালো ও খারাপ কাজের ফল তারা এই পৃথিবীতে দেখেন। হনুমানজির উপাসনা করলে শনিদেব খুশি থাকেন। কুম্ভ রাশির মানুষ সাধারণত ছয় এক বছরই জীবিত থাকেন। নম্বর বারো, মীন রাশি। জ্যোতিষশাস্ত্রের দ্বাদশ রাশি এবং এটি বেশি চতুর, বুদ্ধিমান এবং কখনো কখনো একটু ব্যঙ্গাত্মক হতে পরিচিত। এরা ইতিবাচক বিষয়গুলোর দিকে বেশি মনোনিবেশ করে, মানে খুব চিন্তা করে ফলাফল নিয়ে। তবে অনেক সময় জেনে বুঝে কোনো কারণে নিজেদের ক্ষতিগ্রস্ত করেন। এটির কারণে বৈদ্যুতিক শক থেকে মারা যাওয়ার যে সম্ভাবনা তা অনেক বেশি। গুরু গ্রহের অধিকারী এই রাশির লোকেরা বৃহস্পতিবার হলুদ পোশাক পরে ভগবান বিষ্ণুর আরাধনা করা উচিত। এই রাশির লোকেদের সাধারণ আয়ু ছয় এক বছর। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।